আমি একজন হতাশ মানুষ। আমি বিট জেনারেশনের আহ্বানে জন্মেছিলাম। জুরিখে একদল বেয়াড়া শিল্পী লা ভলতেয়ার পত্রিকার পাতায় আলপিনের খোঁচা মারতেই উনিশ শতকের জীর্ণ কমর থেকে আমি বেরিয়েছি। ভারতবর্ষের অলিতে গলিতে আমার চোখে প্রজন্মের হাহাকার দেখে হাংরি হাংরি বলে গান তুলেছিল একদল উন্মাদ কবি। আমি সেবার হাংরিদের প্রতিনিধি হয়েও জন্মেছিলাম।
তোমাদের পৃথিবীতে এমন কিছু নেই যা আমাকে গর্বিত করতে পারে, এমন কিছু নেই যা আমাকে আর আনন্দ দিতে পারে, এমন কোন নারীর চোখ নেই যার যার পলকের ভেতর আমি নিজেকে আড়াল করতে পারি। আমার চেয়ে কেউ আর শক্তিশালী নেই যে পৃথিবীকে ঘৃণা করতে পারে।
পৃথিবীর অজস্র মানুষকে আমি ঘৃণা করি তাদের মতাদর্শ, জীবনবোধ ও কার্যক্রমের জন্য, কিন্তু প্রাণকে আমি ঘৃণা করি না, কেননা অদৃশ্য থেকে কেননা তা অদৃশ্য থেকে উৎসারিত এক দৃশ্যমান স্রোত, যা এসব দর্শনবোধ দ্বারা চালিত হয় না, বরং সেই অনন্যতা যা সময়ের মরুভূমিতে ক্যাকটাসের মতো উঠে আসে শূন্যতার গহীন শেকড় থেকে। পৃথিবীর এই ঝানু ও উদীয়মান সমস্ত অপরাধের জন্য প্রথমে আমার নিজের দোষ খুঁজে বের করি। অনেক ভেবে দেখেছি আমার অপরাধ মহাজগতের সমান এবং অপূরণীয় অপূরণীয় সব ক্ষতির ক্রীড়ানক আমি। জানি অপরাধী এবং সেই অপরাধে নীরব থাকা মানুষ আসলে ভয়ঙ্করভাবে এক, তারা একে অপরের পরিপূরক।